যে রাস্তাটা দিয়ে আমি এখন রাইড করতেছি সেটা হচ্ছে আপনার পতেঙ্গা সি বিচ থেকে কাঠগড় অর্থাৎ চট্টগ্রাম শহরে যাওয়ার রাস্তা। আমার হাতের ডান পাশে কিন্তু একটা ফ্লাইওভার আছে, এই ফ্লাইওভারটাতে আমাদের এই মেশিনগুলো চলাচল নিষেধ। আর এই রাস্তাটা হচ্ছে কিন্তু রাস্তা না, এই রাস্তাটা হচ্ছে পুরোটাই হচ্ছে পার্কিং এরিয়া। যেদিকে যাবেন খালি পার্কিং আর পার্কিং দেখবেন। মানে ট্রাক, বিশেষ করে ট্রাকগুলো আর কি এখানে ম্যাক্সিমাম পার্কিং করা। আর যেখানে এই রাস্তাটাতে আসলে যখন জ্যাম বাঁধে এত পরিমাণ জ্যাম হয়, আসলে ঘন্টা 2 ঘন্টা চলে যায় শুধুমাত্র 1-1.5 কিলোমিটার রাস্তা যাওয়ার জন্য। কারণ সামনে একটা বড় স্টেশন আছে কাঠগড়, সেই স্টেশনে কিন্তু আসলে যখন স্টেশন পর্যন্ত জ্যাম হয়ে যায়, ওই স্টেশনে দু একটা গাড়ি যখন আটকা পড়ে যায় তখন এই সি বিচ পর্যন্ত পুরোটা রাস্তা ব্লক হয়ে যায়। কারণ এই রকম রাস্তায় জ্যামে আমি কয়েকদিন পড়ছি, যার কারণে আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। এই দেখেন সামনে আসতেছে, আমার হাতের ডানেও পার্কিং করা, বামেও পার্কিং করা। আসলে কি এটা দেখে কি রাস্তা মনে হয়? অবশ্যই না, আমার কাছে মনে হয় না। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে টোটালি মনে হয় এটা আসলে রাস্তা না, এটা শুধুমাত্র পার্কিং এরিয়া জায়গা। আর এই সব আপনার কোন জায়গার বা কোন কোম্পানির এই ট্রাকগুলো আমি নিজেও জানি না। দেখেন রাস্তা শুধুমাত্র এই পাশে না, দুই পাশে আসলে এরকম পার্কিং করা। এটা আসলে কিন্তু যখন জ্যাম বাঁধে তখন আসলে মাইনা নিতে কষ্ট হয়। এখন কিন্তু আসলে শুক্রবার, স্বাভাবিক রাস্তা আছে, সব মানুষজন চলাফেরা করতেছে, গাড়িরও তেমন কোনো চাপ নাই, কারণ সব মানুষ চলে গেছে সি বিচে। যখন সি বিচ থেকে মানুষজন সন্ধ্যার পরে ব্যাক করবে তখন কিন্তু মাশাআল্লাহ এখানে সুন্দর একটা জ্যাম হয়। আমি কয়েকদিন পাইছি আজকে নিয়ে, তারপরও কিছু করার নাই, এই রাস্তাটা দিয়েই চলাচল করতে হয়, এই রাস্তাটা দিয়েই আমার চলতে হয়, কোনো ওয়ে থাকে না। তো যারা আসলে এই রাস্তায় চলাচল করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।